হ্যালো ফ্যাশন প্রেমী বন্ধুরা, welcome to my channel Girls Fashion Zone. আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব গর্জিয়াস কিছু পার্টি ড্রেস, যা আপনি যে কোনো অকেশন, পার্টি, বিয়ে বাড়ি কিংবা জন্মদিনে পরতে পারেন। প্রতিটি ড্রেস খুবই সুন্দর, যা আপনাকে দিবে একটি গর্জিয়াস লুক। আপনার নেক্সট জন্মদিন, পার্টি, বিয়েবাড়ি কিংবা যে কোনো অকেশনে আপনি চাইলে এই লুকগুলো ট্রাই করতে পারেন। কোন ড্রেসটি বা কোন লুকটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Stay stylish, stay confident. Girls Fashion Zone, where fashion meets creative.